রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি রাধারানীর আশীর্বাদে, লাড্ডু সোনার আশীর্বাদে আর গোপু সোনার আশীর্বাদে তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদেরকে শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের তেইশতম শ্লোক পাঠ করে শোনাবো।
তেইশতম শ্লোক। অন্তবৎ তু ফলম তেষাম তদ্ভবতি অল্প মেধসাম দেবানুদেব যজ জান্তি মত ভক্তা জান্তি মামপি। গীতার গানে শ্রীল প্রভুপাদ লিখলেন, তারা দেবলোকে যায় অনিত্য সে ধাম, মোর ভক্ত মোর ধামে নিত্য পূর্ণ কাম। স্বল্প বুদ্ধি যার হয় সে বলে নিরাকার, জানে না তাহারা চিৎ বিগ্রহ আমার। অর্থাৎ অল্প অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী। দেবোপাসকগণ দেবলোকে প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। ভগবদ্গীতার কোনো কোনো ভাষ্যকার বলেন যে কোনো দেবদেবীর উপাসনা যে করে সেও ভগবানের কাছে যেতে পারে, কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে দেব উপাসকেরা সেই সমস্ত গ্রহলোকে যায় যেখানে তাদের উপাসিত দেবদেবীরা অধিষ্ঠিত। যেমন সূর্যের উপাসকেরা সূর্যলোকে যায়, চন্দ্রের উপাসকেরা চন্দ্রলোকে যায়, তেমনি কেউ যদি ইন্দ্রের মতো দেবতার উপাসনা করে তাহলে সেই সে সেই বিশেষ দেবতার লোকে যেতে পারে। এমন নয় যে যে কোনো দেবদেবীর পূজা করলেই পরম পুরুষোত্তম ভগবানের কাছে পৌঁছানো যায়। এখানে সেই কথা অস্বীকার করা হয়েছে। ভগবান এখানে স্পষ্টভাবে বলেছেন যে বিভিন্ন দেবদেবীর উপাসকেরা এই জড় জগতের ভিন্ন ভিন্ন গ্রহলোক প্রাপ্ত হয়, কিন্তু পরমেশ্বর ভগবানের ভক্ত সরাসরিভাবে পরম পুরুষোত্তম ভগবানের ধামে গমন করেন। এখানে কেউ কেউ প্রশ্ন উত্থাপন করতে পারে যে দেব দেবীরা যদি ভগবানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হন তাহলে তাদের পূজা করার মাধ্যমেও একই উদ্দেশ্য সাধিত হওয়া উচিত। কিন্তু আসল কথা হচ্ছে দেবদেবীর উপাসকেরা অল্প বুদ্ধি সম্পন্ন, তাই তারা জানে না যে দেহের কোন অংশে খাদ্য দিতে হয়। তাদের মধ্যে কেউ কেউ আবার এত বোকা যে তারা দাবি করে ভিন্ন ভিন্ন অংশে ভিন্ন ভিন্ন খাবার দেওয়া যেতে পারে, কিন্তু এই চিন্তাধারা সম্পূর্ণ ভ্রান্ত। কেউ কি কান দিয়ে বা চোখ দিয়ে দেহকে খাওয়াতে পারে? তারা জানে না যে বিভিন্ন দেবদেবীরা হচ্ছেন ভগবানের বিশ্বরূপের ভিন্ন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তাদের অজ্ঞতার ফলে তারা বিশ্বাস করে যে ভিন্ন ভিন্ন দেবদেবীরা হচ্ছেন এক একজন ভগবান এবং তারা সকলেই ভগবানের প্রতিদ্বন্দ্বী। দেবদেবীরাই কেবল ভগবানের অংশ নন, সাধারণ জীবেরাও ভগবানের অংশ বিশেষ। শ্রীমদ্ ভগবত ভগবতে বর্ণনা করা হয়েছে যে ব্রাহ্মণেরা হচ্ছেন ভগবানের মস্তক, ক্ষত্রিয়রা হচ্ছেন তার বাহু, বৈশ্যরা তার উদর, শূদ্রেরা হচ্ছেন তার পদ এবং তারা সকলেই এক একটি বিশেষ কর্তব্য সম্পাদন করে। মানুষ যে স্তরেই থাক না কেন, যদি সে বুঝতে পারে যে দেব দেবীরা ও সে নিজে ভগবানের অংশ বিশেষ, তাহলে তার জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয়। আর এটি না বুঝতে পেরে সে যদি কোনো বিশেষ দেবতার পূজা করে, তাহলে সে সেই দেবলোকে গমন করে। এটি সেই একই গন্তব্যস্থল নয় যেখানে ভক্তরা পৌঁছায়। দেবদেবীদের তুষ্ট করার ফলে যে বর লাভ হয় তা ক্ষণস্থায়ী, কারণ এই জড় জগতের অন্তর্ভুক্ত সমস্ত দেবদেবীরা, তাদের ধাম ও তাদের উপাসক সবকিছুই বিনাশশীল। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেব দেবীরা পূজা করলে করে যে ফল লাভ হয় তা বিনাশশীল এবং অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরাই কেবল এই সমস্ত দেবদেবীর পূজা করে থাকে। ভগবানের শুদ্ধ ভক্ত কিংবা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করার ফলে সচ্চিদানন্দময় জীবন প্রাপ্ত হন। তিনি যা প্রাপ্ত হন তা দেবপোষকদের প্রাপ্তি থেকে সম্পূর্ণ ভিন্ন। পরমেশ্বর ভগবান অসীম, তার অনুগ্রহ অসীম এবং তার করুণাও অসীম। তাই তার শুদ্ধ ভক্তের ওপর তার যে করুণা বর্ষিত হয় তা অসীম। রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবার আগামী দিন পাঠ করে শোনাবো। এখন গীতা মাহাত্ম্য পাঠ করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। গীতা মাহাত্ম্যম। গীতা পঠনং কৃত্বা মাহাত্ম্যং নৈব যপঠেৎ বৃথা পাঠফলং তস্য শ্রেয়মৈব উদারিত। এতন্মাহাত্ম্য সংযুক্ত গীতা পাঠং করতি য শ্রদ্ধা য শৃণোতক পরমাং গতিমাপ্নোতি। শ্রুতা গীতা অর্থং যুক্তং মাহাত্ম্যং যৎ শৃণোতি চ তস্য পুণ্যফলং লোকে ভবে সর্বসুখাবহম। অর্থাৎ যিনি গীতা পড়িয়া গীতা মাহাত্ম্য পড়েন না, তাহার গীতা পাঠ বৃথা, শুধু পরিশ্রমই সার হয়। যিনি গীতার সঙ্গে সঙ্গে গীতার মাহাত্ম্য পাঠ করেন এবং শ্রদ্ধা করিয়া শ্রবণ করেন, তিনি শ্রেষ্ঠ গতি লাভ করেন। যিনি গীতার ব্যাখ্যা শুনিয়া ইহার মাহাত্ম্য শোনেন, তাহার সেই পুণ্য ফলের ফলে পৃথিবীতে সকল প্রকার সুখ হয়। ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্য সম্পূর্ণ। রাধে রাধে।
আজ এই পর্যন্ত, আবার অন্যদিন গীতা পাঠ করে শোনাবো। তোমরা সবাই গীতা পাঠ করো, একটু একটু গীতা পাঠ করে গীতা মাহাত্ম্য একটু একটু করে পাঠ করো। তাহলে গীতার যে রাধা মাধব যা বলেছেন সব তোমরা সব পুণ্যফল তোমরা পাবে, রাধা মাধব সব তোমাদেরকে দেবেন। তা আজ এখানেই রাখছি, আবার অন্যদিন পাঠ করে শোনাবো। রাধে রাধে।